শেষটা যদি বিচ্ছে হবে তাহলে শুরুটা তুমি এত সুন্দর কেন করলে আমি তো তোমার কাছে বিচ্ছেদ চাইনি আমি তোমার কাছে ভালোবাসা চেয়েছিলাম আমি তোমায় চেয়েছিলাম আমি আমার পূর্ণতা চেয়েছিলাম যে মানুষটাকে নিয়ে সারা জীবন থাকবো কারণ বিচ্ছেদের গল্প আমি চাইনি যে আমার জীবনে বিচ্ছেদের গল্প হোক কিন্তু কি জানো যে কিছু কিছু মানুষের জীবন না বিচ্ছেদ না চলো বা বিচ্ছেদের গল্পটা না চালেও না তাদের জীবনে এসে যায় হয়তো তাদের মধ্যে আমি একজন পড়েছি যে বিচ্ছেদটা আমার আমার আমি চাইনি আমাকে দেয়া হয়েছে যারা পরিবারে এক্সকিউজ দেখে হারিয়েছে না তাদেরকে সারা জীবনেই তাদের তাদের প্রতি একটা কষ্ট থেকে যায় যে মানুষটাকে ভালোবাসলাম মানুষটা শুরুটা এত সুন্দর করে করলো কিন্তু লাস্টে পরিবারের একটা এক্সকিউজ দেখে অজুহাত দেখিয়ে হারিয়ে গেল দুনিয়াতে সবচেয়ে বড় কষ্ট কি জানো যে একটা অজুহাত যে আমার পরিবারকে মানাইতে পারছে না আমার পরিবার মানছে না বা আমি তোমাকে আর চাই না আমাদের বিচ্ছেদ হোক এই যে একটা অজুহাত এই কষ্টটা না দুনিয়ার কোনো ছেলেই না সহ্য করতে পারে না বা কোনো ভালোবাসার মানুষ এটা সহ্য করতে পারে না হ্যাঁ কারণ চাইবেই বা কেন যে মানুষটাকে সারা জীবন পূর্ণতাই খাতায় চেয়েছে যে মানুষটাকে নিয়ে সারা জীবন বাঁচতেই চেয়েছে সেই মানুষটাকে কি কখনো কেউ হারাইতে চায় কেউ চায় না এই জন্য না আমি তোমাকে কখনোই হারাইতে চাইনি কারণ তুমি মিথ্যা ভালোবাসা দিয়েছ মিথ্যা অভিনয় করেছো আমি সবই বুঝতে পেরেছিলাম কিন্তু আমি আশাই ছিলাম যে যদিও আমি আমার ভালোবাসার মানুষটিকে বুঝাইতে পারি যদি একটু বোঝো ইস যদি আমার জন্য একটু ভালোবাসা তৈরি হয় তাহলে হয়তো ওই ভালোবাসা মানুষটিকে আমার হবে যাকে দেখলে আমার শান্তি জাগে যাকে দেখলে আমার সারা দিনের ক্লান্তি ভাব দূর হয় সেই মানুষটাকে হয়তো বা আমি সারা জীবনের জন্য পেয়ে যাবে এই জন্য না সারা জীবন তোমাকে বুঝে এসেছে যে আমি ভালোবাসি কখনো আমার কাছে হেরেছেও না আর মেশ কি হলো যে তুমি আমাকে পরিবারের এক্সকিউজ দেখে বা আমাকে ভালো লাগে না আমার ভালোবাসা তোমার প্রয়োজন নেই বা আমি মানুষটা তোমাকে তোমার কাছে লাগবে না বা তোমার দরকার নেই এমন একটা এক্সকিউজ দেখে তুমি আমার কাছে হারিয়ে গেলে সত্যি বলতে কি জানো যে ভালোবাসা না সবার জন্য আসে না আর সবার সবার জন্য মায়া লাগে না কারণ তোমার হয়তো আমার জন্য মায়া আজকে না লাগতে পারে কিন্তু মনে রেখো এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে সেদিন হয়তো তোমারও কষ্ট হবে তুমিও বুঝতে পারবে যে এই মানুষটাকে হারানো বা এই মানুষটিকে কষ্ট দেওয়া আমার একদমই ঠিকনে নেই কিন্তু কি জানো যে দিন শেষে না আমিও ঠকে গিয়েছি তোমার মিথ্যা ভালোবাসার কাছে তোমার মিথ্যা অভিনয়ের কাছে আমি ঠকতে চাইনি আমি হারাতেও চাইনি আমি চেয়েছিলাম সারা জীবন একসাথে থাকতে বু পারিনি কারণ তোমার মিথ্যা ভালোবাসাটা এতই তীব্র ছিল বা এতটাই জঘন্য ছিল আমি হারতে বাধ্য হয়েছি আমি ব্যর্থ যে আমার সত্যিকারের ভালোবাসা দিয়েও তোমাকে আমি জয় করতে পারিনি যদি আমার ভালোবাসাটা তুমি বুঝতা তাহলে তোমার মিথ্যা ভালোবাসা তুচ্ছ হয়ে যেত হয়তো তুমি আজ বুঝতে চাও দেখা আমার ভালোবাসাটা তুচ্ছ হয়ে গিয়েছে কিন্তু বিশ্বাস করো আমি শেষটা বিচ্ছেদ চাইনি আমি তোমায় চেয়েছিলাম আমি তোমার ভালোবাসা চেয়েছিলাম আমি পূর্ণতা চেয়েছিলাম যে পূর্ণতায় আমরা সারা জীবন একসাথে থাকতে পারবো কিন্তু দিন শেষে ওই মানুষটাই হেরে যায় এই জন্য আমি বিচ্ছেদ চাইনি আমি তোমায় চেয়েছিলাম তোমার ভালোবাসায় পেয়ে পূর্ণতা পেয়ে পেতে চেয়েছিলাম কিন্তু আফসোস আমি তোমায় পেলাম না লাস্টবেলায় আমি বিচ্ছেদ পেলাম